ভিউয়ার্স, আপনাদের আবদার অনুযায়ী যেটা বিক্রিত মালের দাম, সেই বিক্রিত মালের দামের আমরা বাজার দরটা একটু জানবো এবং কিছু কিছু মানুষ বিক্রি হয় সেই টাইপের ভিডিও চান, ওটাই জানবো। যেমন ধরেন এই ভাই এক জোড়া মহিষ কিনছে, পিয়ারুল ব্যাপারীর মহিষ, পি ট্যাগের মহিষটা দেখায়। এগুলো ইন্ডিয়ান মহিষ, সিলেটি মহিষ, সিলেটি বর্ডারের মহিষ। দেখি একটু ভাই, একটু ফাঁকা সাইড থেকে দেখাই। এই যে মহিষ দুটো একটু ভালো পার্সেন্টেজের আছে। দাম কেমন হলো বড় ভাই?
2,26,000।
2,26,000, 1,13,000 করে। খুব সুন্দর কিনেছেন কিন্তু মহিষগুলো, জাতের মহিষ এবং খুব বেশি কাবু মহিষও না। আপনার মহিষগুলো রাখেন কমাস কতদিন?
6 মাস।
6 মাস। বাসা কোথায় হলো?
বাসা ধামরা,
ভাঙ্গুড়া, পাবনা ভাঙ্গুড়া। বাসাতে পালেন না পালে ছেড়ে দিয়ে?
বাসা
বাসাতেই। আচ্ছা, এই যে 6 মাস পরে এগুলো কেমন বিক্রি টার্গেট করছেন?
আর 3 লাখ,
3 লাখ হবে ইনশাল্লাহ। 2 লাখ আজকে 30 দিয়ে কিনলেন, 26, 3 লাখ 3.5 লাখ।
3 লাখ, 3.5 লাখ।
আচ্ছা, যাক, মহিষের লাভ কেমন?
না, মোটামুটি ভালো।
মহিষের ভালো লাভ না? আচ্ছা, এ দাম চাইছিল কত আপনাদের কাছে প্রথমে?
প্রথমে 80,
2,80,000 চাইছিল। তা আপনারা দাম বলেছিলেন কত?
2,10,000,
2,10,000। বাহ, কত সুন্দর দাম করেছে দেখেন দর্শক। পিয়ারুল ব্যাপারে এমন একটা ব্যাপারে যার কাছে আপনার দাম, ওদের কাছে যদি বলা জিজ্ঞাসা করেন যে কত চাইছেন, দাম কিন্তু হাই করে অনেক দাম চেয়ে বসে, ঠিক আছে? তো সেখান থেকে আপনাদেরকে ব্যালেন্স করে দাম করতে হবে। যেমন ওনারা ওদের কাছে দাম চাইছে 2,80,000 টাকা এই জোড়াটা, আর ওনারা দাম দিয়েছে 2,10,000 টাকা, মানে 70,000 টাকা কম বলেছে। সব ব্যাপারে কিন্তু এক না। আপনি যদি এখানে মানবতার খাতিরে যদি দাম বলতে চান তখন কিন্তু ধরা খেয়ে যাবেন দেখে শুনে। তো দিয়ে তারপরে আপনি কথা বললেন 2,20,000 নাকি?
26।
দিয়ে লাস্টে 26 হয়েছে। খুব সুন্দর দাম দর করেছেন, ভালো লেগেছে জোড়াটা। নিয়ে যান, আল্লাহ দোয়া করে দিই ভালো কিছু হবে। ভালো থাকবেন। আচ্ছা, বড় গরু একটু দেখি কি অবস্থা। কত হলো ভাইয়া গরুটা? 65, 1,65,000 দিয়ে কিনছে। মাশাআল্লাহ।
তোমার এটা কি কোম্পানি?
এটা ইউটিউব কোম্পানির, ভালো হয়েছে। এই যে মাশাআল্লাহ আরো এক জোড়া মহিষ বিক্রি হয়ে গেল। এ ভাই জোড়া মহিষ কত হলো? মহিষ জোড়া কত হলো? 76, 2,76,000, 77। আচ্ছা, 2,77,000 টাকা দিয়ে এই জোড়া মহিষটা কিনছে ওনারা। মাশাআল্লাহ, খুব ভালো হয়েছে। কোথা থেকে আসছেন? পাবনা। পাবনার মানুষ কিন্তু খুব মহিষ পালে। মহিষের লাভ কেমন? আচ্ছা, 3 মাস পরে এটা ক টাকা বাইরে হবে আপনার? 4 লাখ হয়ে যাবে ক্যাশ। দেখ মাশাআল্লাহ, ভালো লাগলো আপনাদের সাথে কথা বলে। দর্শক এক জোড়া মহিষ আসতেছে। এ ভাই কত হলো ভাই জোড়া? এ মুরব্বী কত হলো জোড়া? 3,70,000। 3,70,000, 3,70,000 নিচে এই জোড়াটা। আচ্ছা দর্শক, আজকে রবিবারের হাটের সর্বোচ্চ সাইজের একটি গরু বিক্রি হয়ে গেল দেখছি আমরা। অনেক সুন্দর গরুটি দেখেন। তো এই গরুটা কত দিয়ে কিনলো দেখি একটু জানার চেষ্টা করি। এ গরুটা কত হলো ভাই?
কত হলো? কেন স্যার
না, কেনার কথাটা বলবেন আপনি, ভিডিও করলেন যে জি এর আগে ভাই গেছে কেন?
ব্যবসা করেন আপনি? ব্যবসা করেন? ও কোথায় তুলবেন, কোন হাটে তুলবেন? এটা আলমডাঙ্গা যাবে?
এটা আলম নাগায় যাবে।
আচ্ছা আমি বলছি না এটা, আপনি আমাকে বলেন
দামের কথাটা ভাই, দামটা ভাই বলা যাবে।
আনুমানিক দাম বলবেন না? দাম বলবে না। ওটা হচ্ছে আলমডাঙ্গার ব্যাপারই হয়েছে, এটা নিয়ে যে আগামী বুধবার মনে হয় আলমডাঙ্গার হাট আছে, ওই দিন হাটে ওঠাবে এই গরুটা। এই বাচ্চারা কত হলো ভাই?
বাচ্চা জোড়া ভাই 55 100।
155। এই জোড়া কই? পিছনে আসছে জোড়া, তার সাথে সাথে যে আরো একটা বড় মহিষ, এটাও জোড়া আছে মনে হয়। এই বিগ বিগ বডি, এখন গ্যাঞ্জামে পড়ে গেছি। এই জোড়া কত হলো ভাই? বড় ভাই 450 দিয়েছেন এই জোড়া নিচ্ছেন? হ্যাঁ ওরে বলছি 450 নিয়েছেন, 450 এই জোড়াটা নিয়েছে। আর ওই যে ওর জোড়া না এটা, এই যে 55-র, এই যে পিছনে সবই আছে। আসলে আজকে প্রচুর বেচা কেনা হচ্ছে তো, যার কারণে। এই দেখেন দেখেন আরো একটা আসছে। কত হলো ভাই এটা? 1,20,000। 1,20,000 দিয়ে গায়ে মোষ নাকি পাঠা মোষ? এই 1,20,000 দিয়ে দেন, আর 5,000 বেশি দিয়ে দিচ্ছি, দিয়ে দেন। কত হলো? কত হলো ভাইটা?
1,20,000।
এই মেয়ে 5,000 বেশি দিয়ে 25 দিয়ে দেন। মিথ্যা বেলা হয়েছে, 25 দিছি দিয়ে দেন। 30 লেন, মিথ্যা বেলা আছে। এই যে আর একটা, এটা সিঙ্গেল এক পিস কিনছেন? এক পিস, এক পিস কত কিনলেন?
50-75 মানে
কত? কার এটা?
জোড়া নিয়েছে 1,53,000।
আর একটা কই? ও ওটা। এই যে দেখেন দর্শক, এই মোষটা এক জোড়া মোষ বিক্রি হয়ে দাঁড়াচ্ছে সিটিহাট থেকে, মানে মোষ খুব বিক্রি হচ্ছে। 2,75,000, 2,75,000 না ভাই? দাম কেমন আজকে হাটে? কেনা যাচ্ছে না? দাম চাইছিল কত আপনার কাছে জোড়া?
325।
350, 25। দেশের আপনি কথা বলছিলেন মানে প্রথমে
60-এর থেকে শুরু করে 75 দিকে।
60 থেকে শুরু করে 75 দিয়ে কিনছে। দেখ খুব ভালো দাম দর করতে পেরেছে। দাতা মোষ না দুটাই? অদাঁত, দুদাঁত করে বা আরো সুন্দর, আরো ভালো, আরো ভালো।